স্টুডিওতে আর টাকা নষ্ট না করে নিজেই বানান পাসপোর্ট ফটো। মাত্র 1 মিনিটে Photoshop এ A4 পেজে প্রিন্ট করার পুরো সেটআপ শিখে নিন আজকের এই ভিডিওটির মাধ্যমে।
দেখুন, আমি ফটো প্রিন্ট করার জন্য পুরো ফটোটাকে সাজিয়ে নিয়েছি পেজের মধ্যে। এবার আমি ক্লিক করব ফাইল মেনুতে। ফাইল মেনুতে ক্লিক করার পর দেখুন নিচে লেখা আছে প্রিন্ট উইথ প্রিভিউ, মানে Ctrl+P, এই অপশানটায় ক্লিক করব। ক্লিক করা মাত্র একটা ডায়লগ বক্স ওপেন হলো। এই অপশানের মধ্যে দেখতে পাচ্ছি আমরা ফটো দেখতে পাচ্ছি। এবার আমরা ক্লিক করব প্রিন্ট। তো প্রিন্ট অপশানে ক্লিক করা মাত্র দেখুন আর একটা মেসেজ দিয়ে দিচ্ছে। এই মেসেজের মধ্যে আমরা করব প্রসিড। তো প্রসিডে ক্লিক করে দিলাম। সঙ্গে সঙ্গে আর একটা দেখুন ডায়লগ বক্স ওপেন হলো। এখানে আমরা প্রিন্টারের নাম দেখতে পাচ্ছি এপসন L380 series. এর পাশে লেখা আছে প্রপার্টিজ। তো প্রপার্টিজে ক্লিক করব। ক্লিক করা মাত্রই দেখুন আর একটা ডায়লগ বক্স ওপেন হলো। এই ডায়লগ বক্সের মধ্যে সবচেয়ে উপরে আছে ডকুমেন্ট সাইজ। তো এখানে আমরা করব A4। তো দেখুন আমার A4 করাই আছে, আমি দেখে দিচ্ছি এইভাবে A4 করব। এবার আমাদের পেপার টাইপ, তো কোন টাইপের পেপার হবে, তো আমাদের হবে এপসন প্রিমিয়াম গ্লোসি। তো এপসন প্রিমিয়াম গ্লোসি পেপার করলাম। এবার তার নিচে আছে দেখুন কোয়ালিটি। তো কোয়ালিটি আমরা এখানে হাই করব। হাই কোয়ালিটি করার পর কালার থাকবে, যে ওকে করলাম। তারপরে আবার ওকে করে দিব, তাহলে প্রিন্ট আমাদের দেখুন হয়ে যাবে।